জলাশয় ডাইভারশন এবং বরাদ্দকৃত জমি বিক্রয় ও হস্তান্তরের অনুমতি চেয়ে প্রস্তাবগুলি বিবেচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজস্ব দপ্তরের রাজ্যস্তরীয় উপদেষ্টা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্তের ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে বরাদ্দকৃত জমি বিক্রির অনুমতি চাওয়া আবেদনপত্র যাচাই বাছাই করার জন্য মহকুমা ম্যাজিস্ট্রেটের সভাপতিত্বে মহকুমা স্তরে একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যার মধ্যে থাকবেন মেডিকেল অফিসার সহ মহকুমা কর্তৃপক্ষের অন্যান্য কর্মকর্তারা। এই কমিটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যাচাই করবে প্রতিটি আবেদনের সত্যতা এবং প্রয়োজনীয়তা। বৈঠকে মোট 149টি আবেদন বিবেচনায় নিয়ে আসে উপদেষ্টা কমিটি। এর মধ্যে ছিল জলাশয় ডাইভারশনের অনুমতির জন্য 61টি এবং বরাদ্দকৃত জমি বিক্রয়ের জন্য 88টি আবেদন। ভূমি রাজস্ব আইন এবং নিয়ম নীতি কঠোরভাবে কার্যকর করার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কোনো পরিস্থিতিতেই যাতে সংশ্লিষ্ট বিষয়ে নিয়মকানুন লঙ্ঘন না হয় তা সুনিশ্চিত করার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। জমি হস্তান্তর ও নামজারি এবং কৃষি ও জলাশয়ের ডাইভারশনের বিষয়েও কঠোরভাবে নজরদারি রাখতে গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে সর্বশেষ রাজ্যস্তরীয় এই উপদেষ্টা কমিটির বৈঠক হয়েছিল 2023 সালের 4 ডিসেম্বর। জেলা প্রশাসনকে রাজস্ব সংক্রান্ত বিষয়, বিশেষ করে জমির হস্তান্তর, রেজিস্ট্রেশন এবং জমির নাম জারি, কৃষি জমি ও জলাশয়ের ডাইভারশন এবং বরাদ্দকৃত জমি বিক্রয়ের অনুমতি দেওয়ার ক্ষেত্রে কঠোর ও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজস্ব প্রশাসনকে আরও শক্তিশালী করতে এবং সর্বস্তরে স্বচ্ছতা আনতে গুরুত্ব আরোপ করার নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজস্ব প্রশাসনকে ক্ষেত্র পর্যায়ে আরও শক্তিশালী করতে গত এক বছরে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে কোনো বেআইনি কাজের সাথে আপোষ না করা হয়। জমি সংক্রান্ত কোনো ধরনের বেআইনি কাজের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স বা আপোষের নীতি রয়েছে বলে বৈঠকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর পদে 14 জন, তহসিলদার পদে 164 জন, জুনিয়র সার্ভেয়ার পদে 10 জন, আমিন পদে 29 জন এবং মুহুরি পদে 37 জন নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই পদগুলিতে শুরু হয়েছে নিয়োগের প্রক্রিয়া। এছাড়াও রাজস্ব দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টর, আমিন, সিস্টেম অ্যানালিস্ট ইত্যাদি 2 শতাধিক পদে নিয়োগের জন্য নতুন পদ সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। নিবন্ধিত দলিলের উত্তরাধিকার সম্পর্কিত তথ্য আপলোড করা হবে, যাতে কোনো সম্ভাব্য ক্রেতা জমি কেনার আগে জমির মালিকানা দেখতে পারে। প্রতিটি জমি প্লটের শনাক্তকরণে 14 সংখ্যার unique land parcel identification number প্রতিটি জমির জন্য বরাদ্দ করা হচ্ছে। রাজস্ব দপ্তর কর্তৃক ব্যবহৃত ই জমি, court monitoring system, Tripura web map, জমি পরিষেবা, ন্যাশনাল জেনেরিক ডকুমেন্ট সিস্টেম ইত্যাদি 12টি সফটওয়্যারের cyber security audit করা হয়েছে, যাতে জমির মালিকদের তথ্য সুরক্ষিত থাকে। এই সমস্ত পদক্ষেপ রাজস্ব প্রশাসনকে শক্তিশালী করার পাশাপাশি কাজ করবে স্বচ্ছতা ও দক্ষতা এবং নাগরিকদের পরিষেবা প্রদানে এক নতুন দিগন্তের উন্মোচন করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.